চিন্তা করো না, যাবে, জামাইকে নিয়ে যাবে। কি জ্বালা, নাটক যত। হ্যাঁ ঠিকই বলেছ সঙ্গীতা, ঠিক বলেছ, সব নাটক। এই নাটকের জন্যই তো আর পারি না। Hi beautiful, hi hello. আচ্ছা আচ্ছা, তুমি পাশে থেকো, দূরে যেও না, দুইজনে দেখা হবে, ভয় পেও না। বাবা ভয় কিসের, কলা গাছের এখন গোড়ায় এখন সবাই থাকে, কোনো ভয় নেই। পাটার ভাই পাশে পায়ে, আচ্ছা পাঁঠার ভাই এস খেয়ে বেরো হয়েছে, হ্যাঁ হ্যাঁ বড় হয়েছে, হুম একদম ঠিক বলেছ মুক্তাদি। দিদি মামাই দিয়ে আজকে অনেকগুলো কথা বলেছে, হ্যাঁ জানি, অনেকগুলো কথা বলেছে এবং বলাটা জরুরি। দেখো ও ওইসব সম্বন্ধে ভালো বলতে পারে তাই বলেছে, এবং গুছিয়ে গাছিয়ে বলেছে, যেটা খুবই জরুরি ছিল। কেননা এরা না মানে একটা মানুষকেও ভয় করছে না, প্রচণ্ড যা খুশি তাই বলে যাচ্ছে। কালকে কাকু লাইভে আসলো, সেও বলে গেল, কালকে কাকিমা লাইভে আসলো, সেও বলে গেল। গানটা দিয়ে শুনবো, বসে আছি, দাঁড়াও একটু রেস্ট নি। জলের বোতলটা কই? এই জলের বোতলটা দেখি। কলার পায়েস, কলার পায়েস খাই পাঠা ভাই। এখন কোথায় জানো? হ্যাঁ বাড়িতে। আমি আকাশ তুমি চাঁদ, মুখ দেখি বারবার। ওরে বাবারে, কি সুন্দর ছড়া বলছো তো। জোর করে সংসার কর না, দেখো জোর করে কিছু হয় না। জোর করে বিয়ে দিয়েছিল? জোর করে কি বিয়ে দিয়েছিল?
টা কার কার মনে আছে? আমার তো মনে নাই। আচ্ছা রিমিদি কেন বাড়ি যেতে চাইছি গো বল বলছো দি, কি জানি। আচ্ছা আমাদের তেষট্টি কাকিমা কি করতো বলো তো? আমাদের তেষট্টি কাকিমা কলা ছোলা দিয়ে ছেলে মেয়েকে বসিয়ে ভজ গৌরাঙ্গ গান করতো। আবার বলবো, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। দেখো একটা কথা বলি, এই কলা মলা দিও না, তাহলে হাইড করব। আমি তোমার কথা শুনে উত্তর দিয়েছি। আচ্ছা সুজয় এর মধ্যে কি ভুল বোঝাবুঝি চলছে? ও মাই গড। ইট ছুড়লে পাটকেল খেতে হয় সুজয় দা। কি জ্বালা, সুজয় দার পিছনে কি লেগেছে। ও মাই গড। আকাশের চাঁদ কেকের মুখে জোরে পাঁদ। এ খেকি একটু কেকের মুখে পেঁদে দে তো। এ খেকি বলছি কেকের মুখে পেঁদে দে ভক করে। কুল বেবি কুল কুল। মা গো মা। ইসা।